আপনি কি হলো ব্রিকস টাইলস কেনার কথা ভাবছেন? আর নয় দূরের কোনো শহরে, এখন আপনার হাতের কাছে পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার তুষখালী মঠবাড়িয়া সড়কের বান্দাঘাটা বাজার সংলগ্ন মেসার্স হাওলাদার হলো ব্রিকস। এখানে পাচ্ছেন edging block, arrow block, parking tiles, hollow bricks, বাড়ির আঙিনা বা বিল্ডিংয়ের ছাদে ব্যবহৃত টাইলস সহ স্থাপনা নির্মাণের বিভিন্ন সামগ্রী। প্রোপাইটার মোহাম্মদ শামীম হাওলাদার। সার্বিক পরিচালনায় তুষখালী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহজাহান হাওলাদার।
এটা হচ্ছে পার্কিং টাইলস, ঠিক আছে। এই পার্কিং টাইলসটা আমরা তৈরি করি এবং এটার বিভিন্ন ধরনের কালার আছে আমাদের। সেই কালারের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের নকশায় আমরা সুন্দরভাবে ফুটিয়ে ওঠাই মেশিনের মাধ্যমে এই পার্কিং টাইলসগুলি। বর্তমানে পার্কিং টাইলসগুলি তো অ্যাভেলেবেল ব্যবহার করা হচ্ছে। সাধারণত পার্কিং যে রাস্তাগুলি হয় সেগুলি করা হচ্ছে এবং বাসাবাড়ির সামনে যে রাস্তাগুলি থাকে সেগুলি করা হচ্ছে, বা বিভিন্ন ধরনের কালার অনুযায়ী আপনি পাবেন। এবং এটা তৈরি করতে আমরা সাধারণত যে সিলেকশন ভালো হালকা পরিমাণ আর নুড়ি পাথর যেটা 1/4 যে নুড়ি পাথরটা থাকে আর কি, সেটা ব্যবহার করা হয়েছে। এবং এটা খুবই মজবুত, কিন্তু দেখেন এটা খুবই মজবুত, নাই 100 বছরের গ্যারান্টি, কোনো রকম কোনো সমস্যা নাই। আমাদের কালার যাবে না, কারণ আমাদের ফুল মালটাই একদম ফুল যে কাঁচা মালটা সেটাকে আমরা কালার করে ফেলি, সেই জন্য এটার কালারের দীর্ঘস্থায়ীটা খুবই বেশি। আর একটা হলুদ কালার আছে, ঠিক আছে, এটাও আমরা তৈরি করেছি, গ্রে কালার আছে, ঠিক আছে। তো যে যে কালারই চাক না কেন অর্ডার দেবে, আমরা তাদের একদম মন মতো কালার করে দেবো, কোনো সমস্যা নাই। ইউনিপেপার, ঠিক আছে, এটা আসলে সাধারণত রাস্তার মাঝে এটা ব্যবহার করা হয়। আগে যে ইট দিয়ে যে রাস্তাগুলি করতো, বর্তমান সরকার কিন্তু ইটের রাস্তাগুলি একদমই বন্ধ করে দিচ্ছে। এখন সরকার এটাকেই প্রাধান্য দিচ্ছে এবং এটা দিয়েই রাস্তা করার জন্য বলা হচ্ছে আর কি। এইটা দিয়ে রাস্তা করলে হয়তো রাস্তাটা একদম মানে খুবই সুন্দর, সৌন্দর্য বৃদ্ধি পায় এবং এটা স্থায়িত্ব অনেক বেশি। আর এটার ফিটনেসটা হচ্ছে আপনার সাধারণত ইটের যে ফিটনেসগুলি থাকে সেটা হচ্ছে এই সর্বোচ্চ 3 ইঞ্চি বা 2.75, আর এটার ফিটনেস হচ্ছে বর্তমানে এটার ফিটনেস হচ্ছে 8 ইঞ্চি। 8 ইঞ্চি ফিটনেস হওয়ার কারণে এটা কিন্তু ইটের চাইতে চাপ নিতে বেশি চাপ নিতে পারে এবং দীর্ঘস্থায়ী। এই মালটার আর কি বিভিন্ন ধরনের কালার হয়, আমরা যে যে কালারই বলে না কেন সেই কালার আমরা করে দিতে পারি। এই যে এটা হচ্ছে দেখা গেল লাল, এই যে কালো আছে, তারপরে আরেকটা কালার হচ্ছে যেটা একদম গ্রে কালার, এটা হচ্ছে গ্রে কালার। এটা হচ্ছে হলো ব্লক, ঠিক আছে। এটা সাধারণত ঘরের মাঝখানে যে দেওয়ালের ফাউন্ডেশনের মাঝে যে দেওয়ালটা হয় সেগুলির ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। এবং বাহিরে দেখা গেল যে ঘরের বা বাহিরে দেওয়াল করার ক্ষেত্রেও সেটা ব্যবহার করা হয়, বাউন্ডারির জন্য সেটা ব্যবহার করা হয়। আর এটা ঘরের মাঝখানে ব্যবহার করলে কি হয়, দেখা গেলো এটার ভিতরে কিন্তু যে হোল সিস্টেম আছে, হোল সিস্টেম থাকার কারণে দেখা গেলো যে অনেক প্রচন্ড গরমের সময় আমাদের ঘরগুলো অনেক গরম হয়ে যায়, কিন্তু এখানে হোল থাকার কারণে দেখা গেলো যে এই বাইরের যে তাপমাত্রাটা এটা সরাসরি ঘরের ভিতরে প্রবেশ করতে পারে না। সেই ক্ষেত্রে এখানে এটা কিন্তু একটা বাধাগ্রস্ত হয়, বাধাগ্রস্ত হওয়ার কারণে তারপরে কিন্তু ঘরটা ঠান্ডা থাকে। এটার তুলনায় এটা ওজনে একটু হালকা, ঠিক আছে। সেই ক্ষেত্রে দেখা গেল যে বিল্ডিং এর যে ওয়েটটা অনেকাংশে এটা কিন্তু এটা কমায় দেয়। এই জন্য বহুতল ভবনের ক্ষেত্রে এটা কিন্তু দিন দিন এটার জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে, এটা সবাই নিচ্ছে। এটা দৈর্ঘ্যটা হচ্ছে আপনার 15.5, আর প্রস্থ হচ্ছে আপনার ওই 4, আর উচ্চতা হচ্ছে আপনার 7.5। এটার মাঝে কোনো লোনা ধরার মতো কোনো সম্ভাবনা নেই। দেখেন এটার সাইডটা এমন একটা ফিনিশিং, ঠিক আছে, একটার পর একটা ব্লক দিলে, ঠিক আছে, সেখানে কিন্তু প্লাস্টারও লাগে না। আপনার অনেক সময় দেখা যায় প্লাস্টারের দরকার আছে, প্লাস্টার দরকার নাই। আপনি যদি একুরেট ভাবে বসাইতে পারেন, একুরেট ভাবে বসায় শুধুমাত্র একদম কালার করে দিলেই কিন্তু এটা একদম একুরেট হয়ে যাবে। এইটা হচ্ছে সলিড ব্লক, সলিড এটা কি এটাকে বলা হয়। এটা ফিটনেস হচ্ছে 3 ইঞ্চি, আর লম্বা হচ্ছে 9, আর চওড়া হচ্ছে 5, ঠিক আছে। তো এটার সাধারণত ইটের পরিবর্তে এখন এটা ব্যবহার করা হচ্ছে বিল্ডিং এর কাজে। তো এটা কাজে করার সুবিধা হচ্ছে বাংলা ইটগুলি আপনারা যেভাবে 1000 ইটে যে গাঁথনিটা আসে, এটা দেখা গেল 800 ইট গাঁথলেই সেই পরিমাণ গাঁথনিটা হয়ে যায়। একদম পরিবেশ বান্ধব একটা ব্লক, সহজেই এটার উপরে কোনো ধরনের শ্যাওলা বা কোনো কিছুই এটাকে ধরতে পারে না। সেই ক্ষেত্রে সেটা প্লাস্টার খরচ অনেক কম হয়, কারণ এটার মাপটা একুরেট হওয়ার কারণে এটা দেখা গেল যে প্লাস্টার খরচ একদমই কম হয়। কারণ প্লাস্টার গাঁথনিতে অনেক সময় দেখা গেল 3 ইঞ্চি 4 ইঞ্চি প্লাস্টার দিয়ে বাংলা ইটগুলি এটা লেভেল করতে হয়। সেই ক্ষেত্রে এটার যখন <clears throat> এটা ফিটনেস যেহেতু একুরেট আসে, সেই ক্ষেত্রে প্লাস্টার খরচটাও মোটামুটি অনেকটাই কমে যায়। আর এটা স্থায়িত্ব হচ্ছে মোটামুটি 100 বছর একদম গ্যারান্টি। এখন দিন দিন এটার ব্যবহারটা খুবই জনপ্রিয়তা হচ্ছে এবং সরকার ওটা চাচ্ছে।